হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, চারিদিকে যা চলছে সেই বিষয়ের ওপরে মুখ খোলা তো আমার মনে হয় খুবই দরকার রয়েছে। সেই জন্য আমি কিন্তু এই বিষয়টা ওপরে মুখ খুলতে আমার মনে হচ্ছে এই বিষয়ের সেই জন্যই আমি মুখটা খুলছি। এর আগে কিন্তু এই বিষয়ের ওপরে কেউ কিন্তু কথা বলেনি, আমি কিন্তু প্রথম এই বিষয়টার ওপরে কথা বলছি এবং তোমাদেরও এই বিষয়টার ওপরে ভাবাটা উচিত, তোমাদেরও চিন্তাটা সেই বিষয়ের ওপরে লাগানো উচিত। আজকে আমি যে বিষয়টা নিয়ে চলে এসেছি, দেখো আজকে আমি ঈশানীকে নিয়ে কিছু কথা বলতে চাইছি, যে কথাগুলো আমার মনে হয় যে তোমাদের শোনাটা খুবই দরকার। যে ঈশানী এখন বোঝানো আমাদেরকে, সমাজকে বোঝাতে চাইছে, আমাদের সকলকে বোঝাতে চাইছে যে সে এখন নতুন একটা সম্পর্কে জড়িয়ে গেছে। এটা খুব ভালো করে বোঝো, ও কিন্তু এটা আমাদেরকে ইন্ডিকেট করতে চাইছে, আমাদের মোড়টাকে অন্যদিকে নিয়ে যেতে চাইছে যে সে একটা নতুন কোনো পুরুষের সাথে ইনভলভ হয়ে গেছে নিজের লাইফ দিয়ে। কিন্তু একটা কথা তোমরা বিশ্বাস করতে পারো কি, যে মেয়ে সতেরো বছর এগারো মাস বয়সে বিয়ে করার পর সেই মেয়ে এখন বাইশ বছর চলছে, সেই মেয়ে এখনও সেই তার পুরনো প্রেমিক বলো, এক্স হাজবেন্ড বলো, তাকে এখনও ভুলতে পারেনি। এই দু এক মাসের মধ্যে দু এক মাসের মধ্যেই সে নাকি নতুন একটা মানুষ খুঁজে নিয়েছে। এটা আমাদেরকে পুরোটাই বোকা বানানো হচ্ছে, আর কোনো কিছু নেই। বুঝেছো তো, যে মানুষ জ্বলে সেই মানুষই কিন্তু অন্যকে জ্বালায়। সুতরাং ঈশানী কিন্তু এখন প্রচুর পরিমাণে জ্বলছে, যে কারণে সে কিন্তু অন্যদেরকে জ্বালানো টাইপের ভিডিও করছে। তুমি তোমরা কি দেখেছো ওর শর্টসগুলো? শর্টসগুলো দেখলে সেখানে কিন্তু এইগুলোই ইন্ডিকেট করছে যে রিমিকে ও কিন্তু ভীষণ পরিমাণে দেখে মানে জ্বলছে, এবং রিমি যে তার স্বামীকে নিয়ে কেউ কিছু করছে, মানে ঈশানী যে এরকম করছে বলে রিমি যে রেগে যাচ্ছে বা জ্বলছে, সেই বিষয়টার উপরে ও যে মজা নিচ্ছে সেটা কিন্তু আমরা ওর ভিডিও দেখে, শর্টস দেখে সেখানেই কিন্তু প্রকাশ পাচ্ছে, আমরা কিন্তু বুঝতেই পারছি। আর একটা কথা তোমাদের খুব ভালো করে বোঝাটা উচিত। দেখো আমি এখানে একটা জিনিস দিচ্ছি, ছবি দিচ্ছি, হ্যাঁ আমি মুখটা সম্পূর্ণ দিলাম না। দেখো স্মৃতিতে কিন্তু সিঁদুর পরা। একটা কথা বলো তো, যে মেয়ে অবিবাহিত বা ডিভোর্স হয়ে গেছে, সেই মেয়ে সিঁদুর তুলে দিয়েছে, সে নিশ্চয়ই তার বরের জন্য আর সিঁদুর পরবে না, তাই তো? যেহেতু তার নতুন একটা বউ চলে এসছে, সে নিশ্চয়ই আর তার নামে সিঁদুর পরবে না।
আর যদি সে পরারই হতো তাহলে ডিভোর্সের পরও কিন্তু সে আমাদের বাঙালি সমাজের রীতিনীতি অনুযায়ী সে কিন্তু কন্টিনিউ কিন্তু সেই সিঁথিতে সিঁদুরটা কিন্তু কন্টিনিউ করতো। বাট সে এখানে জাস্ট মেকওভারের জন্যই হোক বা ফটোশ্যুটের জন্যই হোক, জাস্ট ওই রকম টাইপের ফটো শ্যুট করে সেটাকে আবার প্রোফাইল পিকচারে সেট করা, এই মানসিকতা তো অন্যদিকে ইন্ডিকেট করছে। এখানে তো এটাই ইন্ডিকেট করছে যে সে নিজেকে বিবাহিত হিসাবে নিজেকে প্রমাণ করতে চায়। কোনো মেয়ে যদি বিবাহিত হিসাবে নিজেকে প্রমাণিত না করতে চায় তাহলে সিঁথিতে সিঁদুর দিয়ে জাস্ট একটা মেকওভারের জন্য তুমি ছবি তুলেছিলে বলে সেই ছবিটা ট্যাটা মানে তুমি তোমার প্রোফাইল পিকচারে দেবে বা তোমার ইউটিউব অ্যাকাউন্টে দেবে, এটা তো ঠিক না। কি ভিউয়ার্স, তোমরা বলো না, তোমাদের বাড়ির মেয়ে বোন এরা করলে তোমরা কি ঠিক মনে করতে? তোমরা কি ঠিক বলতে? তোমরা নিজেদেরকে দিয়ে ভেবে চিনতে বলো না। যে মেয়েটা এখনো অবিবাহিত, যে মেয়েটা ডিভোর্সের পর সিঁদুর তুলে দিয়েছিল, সেই মেয়েটা সিঁদুর দেওয়া ছবি সেটা প্রোফাইলে রেখেছে, ইউটিউবে দেখবে ওই অ্যাকাউন্টে, ওর নিজস্ব একটা অ্যাকাউন্টে রেখেছে, শর্টসের একটা অ্যাকাউন্ট রয়েছে, কনকন মজুমদার, আমি পুরো নামটা বললাম না, বুঝতেই পারছো কনকন মানে কি নাম হতে পারে। যে কনকন মজুমদার নামে যে শর্টস দিয়ে যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টে এই ছবিটা রয়েছে। আর ওই অ্যাকাউন্ট থেকেই ছড়ানো হচ্ছে সে অন্য কাউকে ভালোবাসে, সে এখন রিতমের দিকে মন নেই, সে অন্য কারোর প্রতি ইনভলভ হয়ে গেছে। তাহলে এগুলো কি? এগুলো তো বোকা বানানো হচ্ছে আমাদেরকে। যে ঈশানী বোকার বানাচ্ছে তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে এটা যে সে তার প্রোফাইলে সিঁদুরের ছবি রেখে দিয়েছে, তার সিঁথিতে সিঁদুর দেওয়ার ছবি রেখে দিয়েছে, আর সবাইকে বলছে যে না, সে অন্য কারোর সাথে ইনভলভ হয়ে যাচ্ছে। সে তার নিজস্ব যে ঈশানী মজুমদার বলে যে অ্যাকাউন্টটা রয়েছে সেখানেও সে বোঝানোর চেষ্টা করছে, লাইভ করে এইভাবে ওভাবে বোঝানোর চেষ্টা করছে সে অন্য কারোর সাথে ইনভলভ, কিন্তু সে তার অ্যাকাউন্টে যদি এরকম সিঁথিতে সিঁদুর দেওয়া ছবি রেখে দেয়, তাহলে বলো তো যে পুরুষটা এসে, ওর কথা অনুযায়ী মেনেই নিলাম যে একটা পুরুষ ওর লাইফে এসে, যদি কোনো পুরুষ এসে, সে কি ভেড়া? সে কি ভেড়া যে অন্যের নামে সিঁদুর পরে বা মেকওভারের জন্য কেউ সিঁদুর পরে সেই ছবিটা তুমি প্রোফাইলে রাখবে, ইউটিউবে অ্যাকাউন্টে রাখবে, আর তুমি সেই অ্যাকাউন্ট থেকে বলবে যে না আমি অবিবাহিত, আমি অন্য কারোর সাথে ইনভলভ, সেই ছেলেটাও সেটা মেনে নেবে? তাহলে সেই ছেলেটা বুঝতে হবে সেই ছেলেটা ভেড়া। তা নাহলে এগুলো কেন মানছে? তা নাহলে এটা হবে, হয় সেই ছেলেটা ভেড়া, নাহলে এটা হবে যে তুমি আমাদের সাথে বোকা বানাচ্ছ আমাদেরকে।
এত সহজ নয় ঈশানী, আমাদেরকে বোকা বানানো এত সহজ না। তুমি যে ছেলেটার হাত ধরেছো না, সে ছেলেটা কি করেছে জানো তো? নিজের পরিবারের লোকজনকে ঠকাচ্ছে, নিজের পরিবারের লোকজনের সাথে বেইমানি করছে টাকার জন্য। তুমি যার হাত ধরতে চাইছো সে শুধু টাকা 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 চেনে। সে তোমাকে কেন ছেড়ে দিয়েছিল সেই কথাগুলো তোমার মনে পড়ে না? যখন সে তোমার তোমাকে এত ভালোবাসে তার সত্ত্বেও তোমাকে ছেড়ে দিয়ে গেল, ছেড়ে গেল গেল, এতগুলো বাজে বাজে কথা বলে তোমাকে ছেড়ে গেল, তাহলে তোমার একবারও ভাবার দরকার হয়নি যে আমি কার হাতটা ধরতে চললাম বা কার হাত ধরছি, যে ছেলেটা আমাকে ছেড়ে দেওয়ার পিছনে এত বাজে বাজে কথা বলেছিল। লজ্জা হওয়া দরকার, সেম, সত্যি বলছি, লজ্জা হওয়া দরকার। কিন্তু দেখো না, তোমার লজ্জা নেই। লজ্জা থাকলে নিজের একটা আত্মসম্মান নেই। আত্মসম্মান থাকলে তুমি আর সেই ছেলের কাছে ফিরে যেতে না, যে ছেলে তোমাকে এইভাবে লোকের সামনে অপমান করেছে। যদি সে সত্যিই তোমাকে ভালোবাসতো, লোকের সামনে অপমান করতে পারতো না, বাট তোমাকে সে অপমান করেছে। তার মানে ভালোবাসাটা ঠিক কতটা সেটা অন্ততপক্ষে তুমি যদি বুদ্ধিমতী মেয়ে হয়ে থাকো অবশ্যই বুঝতে পারবে। কি ভিউয়ার্স, তোমাদের মতামত কি? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দেবে, শেয়ার করবে নিজেদের প্রিয়জন পরিজনদের সাথে, সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না কিন্তু। আজকের মতো আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা চোষের সাথে। ততক্ষণের জন্য টাটা।